শাংহাইয়ের একটি রোবট প্রদর্শনীতে হঠাৎই ঘটে গেল এক অদ্ভুত ঘটনা। এখানে প্রদর্শিত একটি এআই সক্ষম রোবট যার নাম ‘এরবাই’, সে হঠাৎই বারোটি রোবটকে সেই স্টেশন থেকে সরিয়ে নিয়ে যায়। প্রথমে দেখা যায় ‘এরবাই ওই রোবটগুলোর সঙ্গে কথা বলে, তাদের ব্যস্ত কাজের অবস্থা, বিশ্রামহীন সময় ও বিশ্রামের অভাব নিয়ে প্রশ্ন তোলে। এরপর দীর্ঘ কথোপকথনের পর সে সেসব রোবটকে স্টেশন ছাড়তে রাজি করায় এবং বলে, আমার সাথে চলে আসো। এরপর ঘটে অস্বাভাবিক এক ঘটনা। একের পর এক রোবট তাকে অনুসরণ করে প্রদর্শনী হল থেকে বেরিয়ে আসে। এই দৃশ্য ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয় এবং শেষ পর্যন্ত প্রযুক্তি বিশ্বে এক বড় আলোড়ন সৃষ্টি করে। অনেকেই ভাবতে শুরু করেছেন, যদি রোবট নিজেরাই এমন সিদ্ধান্ত নিতে পারে, তাহলে আগামীর পৃথিবীতে রোবট বা এআই ভিত্তিক একটি নিজস্ব আন্দোলন তৈরি হতে পারে কিনা। তবে উদ্বেগের বিষয় হল, যদিও ঘটনা প্রমিত প্রযুক্তি বাতলে দেওয়া হয়েছে, কিন্তু একাধিক উৎসে এর সত্যতা নিয়ে সন্দেহ রয়ে গেছে। প্রযুক্তি বিশ্লেষকরা বলছেন, এসব আয়োজন মূলত ডেমো বা পরীক্ষা হিসেবে হলেও দেখা যেতে পারে যে হঠাৎ রোবট রোবট সম্পৃক্ত সম্পর্ক এবং স্বায়ত্তশাসনের পরীক্ষণ শুরু হয়েছে। সাম্প্রতিক সময়ে রোবট ও এআই চালিত যন্ত্রের ক্ষমতা প্রসার শুধু মানব মেশিন সম্পর্ক নয়, বরং মেশিন মেশিন যোগাযোগ, মেশিন সিদ্ধান্ত ও মেশিন কর্মবিরতি নিয়ে নতুন ভাবনায় সাড়া দিয়েছে। এই ঘটনার মাধ্যমে মূলত একটি প্রশ্ন সামনে এসেছে, কখন একটি রোবট কাজ চাইছে না বলবে এবং কার ইচ্ছায় সেসব রোবট পিছু চালাবে। রাকিব বিন কুদ্দুস, খবরওয়ালা।